নমস্কার, আজকের আলোচনায় স্বাগত জানাই। আশা করি আমার শব্দ এবং ছবি সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে। আমি একটু দেখে নেব আমার শব্দ এবং ছবি আপনাদের কাছে সঠিকভাবে পৌঁছাচ্ছে কি না। আচ্ছা, অডিও এবং ভিডিও ক্লিয়ার আছে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন বা বলেছিলেন যে শুক্র যে মীন রাশিতে অবস্থান করছে, আজকে শুক্রের অবস্থান হয়ে গেছে অলরেডি, শুক্র মীন রাশিতে প্রবেশ করে গেছে এবং তুঙ্গ অবস্থায় হয়ে গেছে। তো শুক্র সম্পর্কের ওপর কি প্রভাব বিস্তার করতে পারে, প্রেমজ সম্পর্ক এবং দাম্পত্য সম্পর্কের ওপর ঠিক কি প্রভাব হতে পারে, এই বিষয়ক যদি কোনো আলোচনা করি, এই জন্য আমি আজকের আলোচনাটা করছি। যে আমি অলরেডি শুক্র নিয়ে ভিডিও করেছি ভাগ্যদিশা ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে, যারা যারা সেই ভিডিওটি দেখেছেন বা যারা যারা দেখেননি তাদের অনুরোধ করব, শুক্রর মীন রাশিতে অবস্থান এর প্রভাবে আমাদের সমাজে এবং ব্যক্তিগত জীবনে কী প্রভাব পড়তে পারে পূর্ণাঙ্গ ভিডিও আমি আলোচনা করেছি। আজকে সেই শুক্রের অবস্থানে বা শুক্র রাহু অবস্থান সহ অবস্থান মীন রাশিতে ঠিক সম্পর্কের উপর কী প্রভাব পড়তে পারে সেই নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুব বেশি দীর্ঘায়িত করব না, খুব সংক্ষেপে আলোচনা করব যে ঠিক কী ফল হতে পারে। আমি তাও আর একবার বলে দিই, জানুয়ারি মাসের 28 তারিখ থেকে মে মাসের 31 তারিখ শুক্র অবস্থান করবে কালপুরুষের দ্বাদশ ভাব মীন রাশিতে। এর সাথে সাথে শুক্র তুঙ্গ অবস্থায় থাকবে। এর সাথে সাথে শুক্র প্রথমে থাকবে মার্গী গতিতে, পরবর্তীতে থাকবে বক্রগতিতে। এই বক্র এবং মার্গী গতির যে মিশ্রণ, এতে শুক্র ঠিক কি ফল প্রদান করতে পারে, আমি আগের দিন শুক্রের তুঙ্গভাব নিয়ে জানিয়েছি এবং গ্রহ যখন তুঙ্গভাবে থাকে তখন কি ফল দিতে পারে, গ্রহ যখন নিচভাবে থাকে কি ফল দিতে পারে ইত্যাদি গ্রহের বিভিন্ন অবস্থান সম্পর্কেও আমি আলাদা ভিডিও করেছি। যারা যারা ইউটিউব এবং ফেসবুকে এখনও দেখেননি সেই ভিডিও, ভাগ্যদর্শী ইউটিউব চ্যানেল এবং ফেসবুকেও সেই ভিডিওটি আপনারা পাবেন। শুক্র যখন তুঙ্গ অবস্থায় হয়, শুক্রের যে বিকাশ বা শুক্রের যে স্বভাব, সেই ফল দেওয়ার যে ক্ষমতা তা এক্সট্রিমে চলে যায়। সে চেষ্টা করে তার গুণের সম্পূর্ণ বিকাশ, পূর্ণ বিকাশ হতে। শুক্র আমাদের বেসিক রিলেশনশিপের গ্রহ, আমাদের বিপরীত লিঙ্গের প্রতি যে আকর্ষণ তা শুক্রের দ্বারা নিয়ন্ত্রণ হয়। যে আমাদের দাম্পত্য জীবন, সেই দাম্পত্য জীবনের যে কারক গ্রহ তাও শুক্র। আপনি এবং আপনার পার্টনারের দ্বারা ঠিক কীরকম সম্পর্ক আপনাদের কন্টিনিউ হবে তাও শুক্রের ওপর নির্ভর করে। লাভ রিলেশনশিপ, সেই গ্রহ সেই লাভ রিলেশনশিপকে কন্ট্রোল করে কিন্তু শুক্র। সেই শুক্র যখন কালপুরুষের দ্বাদশে যাবে এবং রাহুযুক্ত হবে ও তুঙ্গ হয়ে কি ফল দেবে আমি খুব সংক্ষেপে আলোচনা করব, আগের দিন জানিয়েছি, সেইটারই পূর্ণভাবে আমি চেষ্টা করব আপনাদের বলার। শুক্র প্রথমে যখন মার্গী গতিতে থাকবে তখন শুক্র রবি থেকে অনেকটা এগিয়ে থাকবে। শুক্র যখন বক্রগতিতে যাবে তখন আস্তে আস্তে সে রবি তুলনায় পিছিয়ে পড়বে। একে শুক্র যখন মার্গী গতিতে থাকবে তখন শুক্র যখন সে রবি থেকে এগিয়ে থাকে মার্গী গতিতে তখন তাকে ইভিনিং স্টার ভেনাস বলে, এবং শুক্র যখন রবি থেকে পিছিয়ে থাকে তখন তাকে মর্নিং স্টার ভেনাস বলে। অর্থাৎ যখন এগিয়ে থাকে তখন তাকে বলে ইভিনিং স্টার, যখন সে পিছিয়ে থাকে তখন তাকে বলে মর্নিং স্টার। আমি কেন এই মর্নিং স্টার এবং ইভিনিং স্টার ভেনাস কথাটি বললাম, তার কারণ এই মর্নিং স্টার এবং ইভিনিং স্টার এই দুই ভেনাসের মধ্যে যে সম্পর্কের উপর আমরা বিশেষভাবে যখন লক্ষ্য করি তখন আমরা দেখতে পাই যে মর্নিং স্টার এবং ইভিনিং স্টার ভেনাসের যে বৈশিষ্ট্য তা সম্পর্কের উপর সব থেকে বেশি প্রভাব বিস্তার করে। আমার ইচ্ছা আছে মর্নিং স্টার এবং ইভিনিং স্টার ভেনাস সম্পর্কিত আপনাদের সামনে ভিডিও উপস্থাপনা করব পরবর্তীতে অবশ্যই। এই শুক্র রাহুর সাথে অবস্থান করে প্রথমেই আমি আপনাদের কিছু জেনারেল বিষয় বলবো এবং যোগ ধরে ধরে বলবো। আপনি ঠিক কী ফল পাবেন তা অবশ্যই নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছক। তবে আপনার কি আমি জেনারেল আপনাদের বলার চেষ্টা করব যে কি রেজাল্ট বা কি ফল আপনি পেতে পারেন তা নিয়ে। দেখুন, শুক্র আমাদের সম্পর্কের কারক গ্রহ, প্রেম প্রীতি সম্পর্ক। সেই শুক্র যখন তুঙ্গ অবস্থায় থাকবে, আপনারা অনেকেই ভাববেন যে শুক্র অবশ্যই যখন তুঙ্গ স্থানে যাবে অবশ্যই সে ভালো রেজাল্ট দেবে। আমি একবারও বলছি না যে শুক্র খারাপ রেজাল্ট দেবে। আপনার দশান্তর্দশা যদি ভালো থাকে, আপনার হরস্কোপে যদি স্ট্রেংথ থাকে, আপনি 100% জেনে রাখুন এই শুক্র যখন মীন রাশিতে অবস্থান করবে আপনাকে সম্পর্কজনিত পজিটিভ রেজাল্ট দেবে। আপনার যদি জন্মকালীন ভেনাস খুব পজিটিভ হয় এবং সেই শুক্র পজিটিভ হয় এবং পাওয়ারফুল হয়, এরকম সিচুয়েশনে যদি আপনার শুক্র থাকে, আপনার শুক্রের প্রভাবে সম্পর্ক, দাম্পত্য, ব্যবসা, বাণিজ্য, স্বাস্থ্য ইত্যাদি নানান ক্ষেত্রে আপনি পজিটিভ গ্রোথ পাবেন। তবে এই ভিডিও সবচেয়ে বেশি উপকারী হয়ে উঠবে যাদের জন্মকালীন শুক্র খুব একটা পজিটিভ না। 2 নম্বর বিষয়, যাদের বর্তমান দশান্তর্দশা খুব একটা বেটার নেই এবং বর্তমানে যে প্ল্যানেটারি সিচুয়েশন ব্যক্তিগত জন্মছকে যাদের দশান্তর্দশা খারাপ রয়েছে, এই সমস্ত ব্যক্তিরা এই শুক্রের গোচরে সম্পর্কজনিত নানান রকম প্রতিবন্ধকতার মধ্যে পড়বেন। এছাড়াও শুক্র অনেক সম্পর্ক ভাঙবে এই গোচরকালে এবং অনেক পুরনো সম্পর্ককে সে জোড়া দেবে ইত্যাদি অনেক কিছু আমরা লক্ষ্য করব, যা আমি আগের ভিডিও আলোচনাতেই জানিয়েছি। যাদের জন্মকালীন শুক্র তুঙ্গ রয়েছে সেই সমস্ত ব্যক্তিদের বলবো, আপনার যেভাবে তুঙ্গ রয়েছে, আপনার যদি সেই তুঙ্গ অবস্থা পঞ্চম ভাব এবং সপ্তম ভাব, লগ্ন ভাব, একাদশ ভাব, এই চারটে ভাবে থাকে আপনার তুঙ্গ শুক্র, এবং সেই শুক্র যদি নেগেটিভ থাকে আপনার সম্পর্কের উপর 100% প্রভাব বিস্তার করবে এবং সেই প্রভাব কিন্তু নেগেটিভ হবে। এরপর বলছি যাদের শুক্র এবং রাহু যোগ রয়েছে জন্মকালে, আমি এখানে শুক্র এবং রাহু যোগ বলতে চাইছি যাদের শুক্র এবং রাহু হয় সহ অবস্থানে রয়েছে, না হলে একে অপরের বিপরীত অবস্থানে রয়েছে, বা একে অপরের নক্ষত্র ইন্টারচেঞ্জ করে অবস্থান করছে, ঠিক সেই সমস্ত ব্যক্তিরা এই শুক্রের প্রভাবে, এই শুক্রের অবস্থানের ফলে আপনার সেই শুক্র রাহু যোগ যদি পজিটিভ না হয় জন্মকালীন, আপনাদের সম্পর্ক বর্তমানে যে সিচুয়েশনে রয়েছে বা 28 তারিখের আগে বা শুক্র ট্রানজিট করার আগে যে সিচুয়েশনে ছিল সম্পর্ক, তার তুলনায় সম্পর্ক খারাপের দিকে যাওয়ার টেন্ডেন্সি কিন্তু থাকছে। এবং যাদের জন্মকালীন শুক্র রাহু যোগ আছে এবং বর্তমান দশা অন্তর্দশায় শুক্র এবং রাহু কোনো না কোনোভাবে দশা এবং অন্তর্দশা প্রত্যন্ত দশায় কানেক্টেড রয়েছে। আমি এখানে বলতে চাইছি, আর যদি ভেঙে বলি, আপনার শুক্রের মহাদশা চলছে, তার সঙ্গে রাহুর অন্তর্দশা বা উল্টোটা। এছাড়াও যদি আপনার কেতুর মহাদশা অন্তর্দশার সাথে শুক্র থাকে, সেক্ষেত্রেও গণ্য হবে। এবং সেই দশা অন্তর্দশা বর্তমান যা আপনার চলছে তা আপনার বেস হরোস্কোপের সাপেক্ষে যদি খুব একটা ভালো না হয়, আপনার সম্পর্কজনিত প্রবলেম আসবেই। এরপর বলবো যারা মাঙ্গলিক রয়েছেন, যাদের মাঙ্গলিক দোষ রয়েছে এবং সেই দোষ উচ্চ আকারে রয়েছে, আপনার জন্মকালীন মঙ্গল যদি লগ্ন, চতুর্থ, সপ্তম, দ্বাদশ এই চারটে ভাবে থাকে এবং সেই মঙ্গল যদি পীড়িত অবস্থায় হয়, আপনার জন্মকালীন বা আপনার হরোস্কোপে মাঙ্গলিক দোষ রয়েছে। সেই মাঙ্গলিকের প্রভাবে মঙ্গল যেহেতু বক্র অবস্থায় থাকছে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এবং মার্চ মাসের শেষের দিকে সে আবার গতি নিয়ে কর্কটে প্রবেশ করে নিচ হবে। শুক্র এবং রাহুর সাথে সে কোণে অবস্থান করবে, অর্থাৎ পঞ্চম নবম কম্বিনেশন অবস্থান করবে। তাদের বিশেষ করে মাঙ্গলিক দোষযুক্ত ব্যক্তিদের জন্য তারা এই শুক্র রাহু কানেকশন এবং মঙ্গলের বক্রগতি অবস্থানের জন্য বিবাহিত জীবনে নানান সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়াও যাদের শুক্র মঙ্গল রাহু যোগ রয়েছে, তাদের যদি বিবাহিত জীবনে অনেক দিন ধরে সমস্যার সম্মুখীন হন, এই সময় আপনারা জ্যোতিষীর পরামর্শ নেন। আপনাদের যখন তখন সেই দাম্পত্য সম্পর্ক এমন সমস্যা বহুল হয়ে উঠতে পারে যাতে যার ফলে আপনারা আপনাদের সম্পর্কটি বিচ্ছেদের দিকেও চলে যেতে পারে। এরপর বলবো আপনাদের যারা ডিভোর্সের মামলা লড়ছেন সেই সমস্ত ব্যক্তিদের, ডিভোর্সের মামলা লড়া ব্যক্তিরা যদি আপনার জন্মকালীন শুক্র কোনোভাবে পীড়িত থাকে, তাদের উদ্দেশ্যে বলবো, যেহেতু শুক্র রাহুযুক্ত হচ্ছে এবং একাধিক গ্রহ শুক্রের সাথে অবস্থান করবে, রিলেশন সেই ডিভোর্সের মামলা চলা ব্যক্তিদের আপনার জন্মছকে যদি কোনো স্ট্রেংথ না থাকে এই মুহূর্তে, আপনার সেই ডিভোর্সের মামলা আপনার এগেনস্টে যেতে পারে। বিশেষ করে আপনি যদি পুরুষ হন, আপনার এগেনস্টে কোনো লিগাল অ্যাকশান, লিগাল স্টেপ আসারও যোগ থাকছে এই হর্স ট্রানজিশনে। যাদের বর্তমানে লাভ রিলেশনশিপে খুব একটা পজিটিভ যাচ্ছে না, তাদের বলবো জ্যোতিষ পরামর্শ নিন, কারণ এই 4 মাস যে শুক্র অবস্থান করবে, এতে করে সেই সম্পর্কের কে কোথায় নিয়ে যাবে তা কিন্তু আপনারা বুঝতেও পারবেন না। এই শুক্র যদি আপনার বর্তমান দশান্তর্দশা ভালো থাকে এবং হরোস্কোপে শুক্র পজিটিভ থাকে, এই শুক্র আপনার জীবনে নতুন প্রেমজের সম্পর্ককে নিয়ে আসতে পারে এবং এই ট্রানজিটের কারণেই আপনার রিলেশনশিপের জায়গাটা কিন্তু অনেকটা স্ট্রংও হতে পারে, পজিটিভ জায়গাটাও রয়েছে। এছাড়াও যাদের রিলেশনশিপ ব্রেক হয়েছে অনেক দিন আগে, 1 বছর, 2 বছর বা 5 বছর, বর্তমানে আপনার জন্মছকে যদি সেই যোগ থাকে যে সম্পর্ক আবার নতুনভাবে ফিরে আসছে, সেই যোগ যদি আপনার থাকে, আপনার সেই যোগের প্রভাবে এই শুক্রের অবস্থান, তুঙ্গ অবস্থা এবং বক্রগতি অবস্থান, রাহুর সাথে অবস্থানের প্রভাবে আপনার পুরনো সম্পর্ক আপনার জীবনে আবার ফিরে আসতে পারে। আপনার পুরনো সম্পর্ক যদি জীবনে ফিরে আসার মতো অবস্থায় থাকে বা তৈরি হয়, আপনি কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়েই সেই সম্পর্ককে আবার কন্টিনিউ করবেন। রাহু কেতুর প্রভাবে সাময়িক কালের জন্য সম্পর্ক ফিরে আসে এবং সেই সম্পর্ক ফিরে আসার পর নানান প্রতিকূলতা এবং নানান রকম প্রবলেমের সৃষ্টিও করতে পারে। সেই দিকটা আপনারা অবশ্যই নজর রাখবেন, অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন। এই সময় অনেকের বিয়ে হচ্ছে না, এরকম ব্যক্তি যারা রয়েছেন, বিয়ে না হওয়া ব্যক্তিদের বিবাহ যোগ কিন্তু অ্যাক্টিভ হচ্ছে, হওয়ার জায়গায় যাবে। যারা একটু ভালো দশান্তর্দশায় রয়েছেন, বৃহস্পতি একটু ভালো পজিশনে রয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের নতুন বিবাহ যোগ তৈরি হবে এবং অনেকের বিয়ে হবেও, সেটাও কিন্তু, এটা কিন্তু অবশ্যই পজিটিভ দিক। এই শুক্ররাহু যোগ কি কি তৈরি করবে আমাদের মনে এই অবস্থানকালে? প্রথমেই আপনার যে পার্টনার রয়েছে সেই পার্টনারের প্রতি আপনার এক্সপেকটেশন লেভেল বাড়িয়ে দেবে। এটা আমি জেনারেল প্রেডিকশন করছি, জন্মছক ভালো খারাপ নির্বিশেষে।
বেসিক জায়গায় আপনার আপনার পার্টনারের প্রতি যে এক্সপেকটেশন বা চাহিদা তা বাড়িয়ে দেবে। 2 নম্বর, এক্সপেকটেশন বাড়িয়ে দেওয়ার ফলে রাহু এবং শুক্রের যে বৃত্তি, যখনই সেই এক্সপেকটেশন যদি ফুলফিল না হয় বা পূর্ণ না হয়, তখন দেখবেন যে সেই শুক্র এবং রাহু যদি আপনার জন্মকালীন নেগেটিভ এবং কোনোভাবে মঙ্গল কানেক্টেড থাকে বা রবি কানেক্টেড থাকে, তখন কিন্তু ঝামেলা অশান্তির রূপ নেবে। আর যদি সেই শুক্র রাহু যোগ খুব একটা নেগেটিভে না যায়, দেখবেন এক্সপেকটেশনগুলো ফুলফিল হচ্ছেও। এই সময় আমি লাভ রিলেশনশিপ এবং বিবাহ দাম্পত্য রিলেশনশিপ দুক্ষেত্রেই বলছি, যাদের একটু ভালো দশায় রয়েছেন তারা এই সময় আপনার পার্টনার, তার সাথে আপনাদের যদি দীর্ঘদিন ধরে আপনারা ভাবেন যে কোথাও ঘুরতে যাবেন, কিছুদিনের জন্য সময় কাটাবেন অন্য কোথাও গিয়ে, দূরে গিয়ে, এই যোগটা কিন্তু অ্যাক্টিভ হচ্ছে, এটাও কিন্তু বেশ পজিটিভ দিক। তবে যাদের সেই যোগ নেই, জোর করে যদি সেরকম কোনো অ্যাক্টিভিটি করতে চান, আপনারা কিন্তু সমস্যায় সম্মুখীন হবেন। আমি আজকের এই ভিডিওটি স্পেসিফিক এই কারণেই করছি আপনাদের বোঝানো বলার জন্য যে এই শুক্র এবং রাহুর মীন রাশিতে অবস্থানের ফলে দাম্পত্য সম্পর্ক এবং প্রেমজ সম্পর্কের উপর এক আমূল পরিবর্তন আসছে। আপনারা লক্ষ্য করবেন এমন এমন কিছু সম্পর্ক এ সময় উঠে আসবে এবং এমন এমন কিছু সম্পর্কের পরিণতি এই সময় উঠে আসবে বা আমরা লক্ষ্য করব সমাজে গোটা পৃথিবী জুড়ে, যা সচরাচর লক্ষ্য করা যায় না। আপনার হরোস্কোপ যদি পজিটিভ থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন, সে নিয়ে আর কোনো দ্বিমত নেই। তবে আপনার হরোস্কোপ যদি নেগেটিভ থাকে এবং বর্তমান দশা অন্তর্দশা পজিটিভ না থাকে, আপনি এই ট্রানজিটের কারণে বা শুক্রের অবস্থানের কারণে আপনার অনেক নানান রকম সমস্যার সম্মুখীন আপনি হবেন। এই সচেতনতার জন্যই আজ আমি লাইভ সেশনে এসেছি। আমি আগের দিন জানিয়েছি শুক্রের আলোচনায়, ইউটিউব এবং ফেসবুকে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, বলেছেন ব্যক্তিগতভাবে যে এই সম্পর্ক নিয়ে কিছুটা জানাতে, কিছুটা ইনফরমেশান দিতে। এবং এই শুক্র যদি আপনার কোনোভাবে বক্রগতিতে থাকে জন্মকালীন, এবং সেই শুক্র যদি কোনোভাবে রাহুর সাথে অ্যাটাচ থাকে, আপনি জেনে রাখুন 100% আপনার সম্পর্কজনিত এই ট্রানজিটের প্রভাবে 100% পরিবর্তন আমূল পরিবর্তন আসতে চলেছে। এটুকু আপনি জেনে রাখবেন। আমি খুব দীর্ঘায়িত আলোচনা করব না, আমি খুব সংক্ষেপে আলোচনা করব, আগেও জানিয়েছিলাম। আপনারা যারা আমার কাছে জ্যোতিষ পরামর্শ নিতে চান, আপনারা যারা আমার কাছে যোগাযোগ করতে চান, অনলাইন এবং অফলাইন দুইভাবে যোগাযোগ করতে পারেন। ফেসবুক এবং ইউটিউবে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ বিবরণ রয়েছে এবং আমি চেষ্টা করছি আপনাদের কন্টিনিউ জ্যোতিষ রিলেটেড আলোচনা করে আপনাদের কাছে নানান তথ্য পৌঁছে দিতে। আপনারা যারা আমার কাছে কিছু জিজ্ঞাসা করতে চান, কোনো ভিডিও আলোচনা চান তারা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আলোচনা করতে। এই বলে আজকে লাইভ আলোচনা আজকে শেষ করব। নমস্কার জানিয়ে যারা ভাগ্যদোষী ইউটিউব চ্যানেলে দেখছেন এবং যারা ফেসবুকে দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই, এবং পরে যারা দেখবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।